হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আজকে শেয়ার করছি আলু দিয়ে সহজ একটি নাস্তার রেসিপি। আশা করছি সবার ভালো লাগবে। আর এই রেসিপির জন্য প্রথমে যেটা করতে হবে, আলুটা সেদ্ধ করে নিতে হবে। আমি দুটা বড় সাইজের আলু নিয়েছিলাম, আর প্রথমে কেটে ওয়াশ করে তারপর সেদ্ধ করে নিচ্ছি। আমার সেদ্ধ করাটাও হয়ে গেছে। আমার সেদ্ধ করতে এখানে আধ ঘন্টা সময় লেগেছিল। এখন তুলে খোসা ছাড়িয়ে ম্যাশ করে নিব। এই নাস্তার রেসিপির জন্য মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে আলুটা খুব ভালো করে ম্যাশ করে নেওয়া। তারপর এই ম্যাশ করে নেওয়া হয়ে গেলে এখন কিছু ইনগ্রিডিয়েন্ট আমি অ্যাড করে দিয়েছি, যেমন পেঁয়াজ কুচি, মরিচ কুচি, ধনেপাতা কুচি, গুঁড়া মশলা দিয়ে দিচ্ছি হলুদ, তারপর হচ্ছে জিরা ধনে গুঁড়া। আর বাইন্ডিংয়ের জন্য আমি এখানে ব্যবহার করেছি ময়দা, তবে চাইলে আপনারা এখানে আটাও ব্যবহার করতে পারবেন। আর এটা তো সবগুলো উপকরণ মিক্সড করে নেওয়ার পর একটা ডো তৈরি করা হবে, আর সেটা দিয়ে 1 ইঞ্চি মতন একটা রুটি তৈরি করে নিতে হবে। তারপর এখন রুটিটা হওয়ার পরে চার কোণটা ফেলে দিয়ে মাঝখানে এরকম শেপ করে নিলেই নাস্তার জন্য একদমই রেডি। তারপর একটা একটা করে আমি এখন ডুবো তেলে ভেজে নেব। এক পাশটা হয়ে গেলে আরেক পাশটা উল্টে দিয়েছি। এটা খুবই ঝটপট তৈরি করে নেওয়া যায়, খেতেও ভীষণ সুস্বাদু। বাচ্চারা তো খুবই পছন্দ করবে, সাথে বড়রাও এটা চা দিয়ে খেতে অনেক বেশি পছন্দ করবে। বাসায় অবশ্যই ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদের সবার অনেক ভালো লাগবে। এরকম আরও অনেক নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।